আজকে আমরা অনেক হ্যাপি, কারণ আমরা আজকে আপনাদের ভালোবাসা পেয়ে এত কিছু করতে পারছি। আপনাদের ভালোবাসার কারণে একটা এত বড় একটা এত সুন্দর একটা স্টুডিও করেছি, একটা I Phone পেয়েছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। আপনারা যদি ভালোবাসা না দিতেন, আপনারা যদি আমাদের সাপোর্ট না করতেন, আজকে আমরা এত কিছু অর্জন করতে পারতাম না। এই যে মাইক্রোফোন, তারপরে পিসি, তারপরে এই যে অনেক কিছুই, তারপরে এখানে অনেক লাইটিং টাইটিং, অনেক সেট আপ টেট আপ করতে হয়েছে, অনেক কিছু এখানে ব্যয়বহুল খরচ, অনেক খরচ করতে হয়েছে। এগুলা শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার কারণে আজকে এত কিছু পেয়েছি, একটা I Phone পেয়েছি। তারপরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি যে আমরা এত কিছু করতে পারছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। আপনাদের ভালোবাসা না পেলে আমরা এগুলো কিছুই করতে পারতাম না। চাচা, তুমি এই যে এত কিছু করতে পেরে তুমি আসলে তোমার অনুভূতিটা কেমন?
অনেক হ্যাপি আছি আমি, কারণ I Phone হচ্ছে আমার একটা স্বপ্ন, সে স্বপ্ন পূরণ হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন কম্পিউটার আছে, স্টুডিও হয়েছে, আমরা একটা টিম গঠন করতেছি, ইনশাল্লাহ এখানেই ভিডিও পাবেন, আমরা ভিডিও ছাড়বো। এটা আমাদের ভাই মেইন কথা হচ্ছে স্বপ্ন, স্বপ্ন পূরণ হতে চলছে আপনাদেরই ভালোবাসায়। অতএব আপনারা আমাদের সাথেই থাকবেন।
ইউটিউবার হওয়া এটা অনেকের স্বপ্ন, সবাই স্বপ্ন সফল হতে পারে না, সবার স্বপ্ন সফল হয় না, সবাই পারে না। সবার স্বপ্ন একটা I Phone, একটা স্টুডিও, একটা ইউটিউবার, একটা ইউটিউবের মালিক হবে, একটা ইউটিউব চ্যানেলের মালিক হবে, ইউটিউবে কাজ করবে, ইউটিউব থেকে সফল হবে, এটাই সবাই পারে না। আলহামদুলিল্লাহ শুকর আমরা সফল হয়েছি এবং আমাদের মনিটাইজ অন হয়েছে, আমরা আর্নিং করতে পারতেছি, এত কিছু অর্জন করছি এই আপনাদের ভালোবাসাই। আর মহান সৃষ্টিকর্তা আমাদেরকে দিছে, আমাদের সাথে ছিল এবং আপনারাও সাথে ছিলেন, এজন্য আমরা এগুলো এত কিছু করতে পারছি।
চ্যানেলটার নাম,
ইমরান ভাই, আপনার কেমন অনুভূতি এই যে আমরা এত কিছু করতে পারছি ভিউয়ার্সদের জন্য?
চ্যানেলটার নাম দিস লাস্টে,
আলহামদুলিল্লাহ, আমরা এত দূরে এগিয়ে আসার জন্য শুক্রিয়া। আর আপনারা সাপোর্ট করছেন এবং আপনাদের সাপোর্টের কারণে হচ্ছে আমরা।
হ্যাঁ, আপনাদের ভালোবাসার কারণে এত কিছু অর্জন করতে পারছি। অবশেষে আপনাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, যে আপনাদের ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না।
ছোট করা যায়।
আপনাদের হ্যাঁ ছোট করতে চাই না, আপনারা আমাদের অনেক ভালোবাসা দিচ্ছেন বলে আজকে এত দূর এগিয়ে আসতে পারছি। অবশেষে আমি এ পর্যন্ত শেষ করতেছি। আপনারা যদি জানতে চান যে আমরা কিভাবে এত কিছু অর্জন করছি, কি কি করে কিভাবে আমরা ভিডিও আপলোড করি, এইগুলো যদি আপনারা চান তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জন্য আমরা অবশ্যই ভিডিও বানাবো।
চ্যানেলটার নাম,
Thank you, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অন্ধ হাফেজ এখলাছুর রহমান, তিনি হচ্ছে আমাদের চাচা।
চ্যানেলটার নাম।
আমরা তিনজন মিলে একটা টিম গঠন করে আমরা কাজ করতেছি। ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।